বিজেপির নেতাদের দেখলে তারা গো ব্যাক স্লোগান দিচ্ছে, কিন্তু সিপিএমের নেতাদের পাশে বসিয়ে তারা আন্দোলন করছে। তাহলে সেটা আর অরাজনৈতিক থাকলো কোথায়? হ্যালো বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধু, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পশ্চিমবঙ্গে যে 6টি কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন সম্পূর্ণ হয়ে গেছে এবং গত 23শে নভেম্বর তার ফল ঘোষণা হয়ে গেছে, আপনারা সকলে দেখেছেন। সেই ফল ঘোষণায় কি দেখা গেল? তৃণমূল কংগ্রেস 6, বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ 0। এবার আপনারা যেই বিষয়টা আজকে শুনবেন যে এই 6-0 হওয়ার কারণ কি, সকলে বলেন বেশিরভাগই যে যেই দল ক্ষমতায় থাকেন বা শাসক দলই সবসময় অ্যাডভান্টেজ হয় উপনির্বাচনের ক্ষেত্রে। আমিও সেটা বিশ্বাস করি এবং মানি। তবে বিষয় কিন্তু সেটা নয়। বিষয় হচ্ছে এ রাজ্যে উপনির্বাচন কিছুদিন আগেও আরও 4টি কেন্দ্রে হয়েছে, বাগদা, রায়গঞ্জ, রানাঘাট, সেই কেন্দ্রগুলিতে তৃণমূল জিতেছে। কিন্তু এইবারের যে 6টি কেন্দ্রের উপনির্বাচন ছিল সেটি কিন্তু সাধারণ উপনির্বাচন ছিল না, মমতা ব্যানার্জি সরকারের গদি নাড়ানোর উপনির্বাচন ছিল, এটাই বলা যায়। কারণ বিরোধীরা কিন্তু বিন্দুমাত্র দাগ কাটতে পারেনি, তবুও তারা কিন্তু খুব চেষ্টা করেছিল এই আরজিকরটাকে সামনে রেখে এবারের এই 6টি কেন্দ্রের নির্বাচন তারা জয়ী হওয়ার জন্যে। তবে বলে রাখি, নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরে কিছু কিছু বিরোধী নেতা এমনভাবে বলা শুরু করেছে, যখন বড় বড় নিউজ চ্যানেলের সঞ্চালকরা তাদের জিজ্ঞাসা করছে যে আপনারা তো আরজিকর নিয়ে এত আন্দোলন করলেন, মানুষকে স্বতঃস্ফূর্তভাবে এত বোঝালেন, সেইভাবে মানুষ কিন্তু আপনাদের কোনো কথাই গ্রহণ করলো না, সেই কিন্তু মমতা ব্যানার্জিকে আবার ভরসা করলেন সাধারণ মানুষ। কিন্তু বন্ধু, আমরা অনেক জায়গায় ঘুরি, এই যে ভোট হয়েছে অনেক জায়গায় আমরা ক্যামেরাবন্দি করতে গেছি কিছু কিছু জায়গায়, সেখানে কিন্তু আমরা দেখেছি বিরোধী নেতা, বেশ কিছু বিরোধী নেতা এই আরজিকরকে হাতিয়ার করে কিন্তু মানুষের কাছে ভোট প্রার্থনা করেছেন। যদিও এখন তারা অস্বীকার করছেন, কিন্তু মুদ্রা কথা হচ্ছে এমন একটা আরজিকর ঘটনাকে সামনে রেখে বিরোধীরা সেইভাবে কিন্তু দাগ কাটতে পারলো না। এমনকি বিজেপির যেই ভোট পেয়েছিল 2024-এ কয়েক মাস আগে, সেই ভোট কমে কিন্তু অর্ধেক হয়ে গেল। আর সিপিএমে তো জামানত বাজেয়াপ্ত হয়েছে। হাড়োয়া কেন্দ্রে আইএসএফ দ্বিতীয় স্থানে, বিজেপি তৃতীয় স্থানে। তবে এই নিয়েই থাকবে আজকের আলোচনা, শেষ পর্যন্ত দেখুন। সকলকে একটাই অনুরোধ করব, আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনারা পারলে একটি লাইক করবেন এবং আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, কারণ সেইভাবে কিন্তু কেউ আমাদের রেসপন্স করছে না। যেহেতু আমাদের ছোট চ্যানেল, আমাদের তেমনভাবে সেট আপ নেই, আমরা কিন্তু ঘরে বসেই দুইজনের মাধ্যমে আমাদের ভিডিওগুলো রেডি করি, অবশ্যই অনেক রিসার্চ করে। নিজেদের মন গড়া কথা আমরা কখনোই বলি না, বা আপনাদের নিজেদের মন গড়া কথা বলে সেই ভিডিও আমরা আপনাদের সামনে চালাতেও চাই না। আমরা একটা জিনিসই চাই, মানুষ যাতে সঠিকটা এবং সত্যটা জানতে পারে। আসি মূল বিষয়ে।
এবার ভোট হয়েছে 6টি কেন্দ্রে: সিতাই, মাদারিহাট, তালডাংরা, হারোয়া, মেদিনীপুর এবং নৈহাটি। তার মধ্যে 5টি কেন্দ্রে কিন্তু তৃণমূল 2021 সালে জয়ী হয়েছিলেন এবং একটি মাত্র কেন্দ্রে তৃণমূল কিন্তু 2021 সালে কেন কোনো দিনই জিততে পারেনি। আগের 50 বছর এখানে আরএসপির গড় ছিল এবং 2016 সালে আরএসপির থেকে আসনটি বিজেপি ছিনিয়ে নেয়। এখানকার বিধায়ক ছিল মনোজ টিগ্গা। মনোজ টিগ্গা 2024 সালে বিজেপির টিকিট পায় আলিপুরদুয়ারের লোকসভায়, যেই কারণে এই কেন্দ্রে আবার উপনির্বাচন। মনোজ টিগ্গা প্রায় 29,000 ভোটে জয়ী হয়েছিলেন 2021 সালে। তবে দেখা গেল কি, এই কেন্দ্রে তৃণমূল 30,000 ক্রস করে লিড দিয়ে এই কেন্দ্রে প্রথমবারের মতন জয়ী হলেন। এর মধ্যে একটি বিষয় আছে, সেটি হচ্ছে 2019 সালে এই আলিপুরদুয়ার কেন্দ্রে যে সাংসদ ছিলেন জন বার্লা, তিনি কিন্তু একটুখানি ব্যাখা হয়েই বসেছিলেন। যদিও বা তিনি এখনও অন্য কোনো দলে যোগ দেননি। খবর তো সূত্রের খবর অনুযায়ী অনেক ধরনের খবর আসে, আমরা এটা বিশ্বাস করি, পুরোটা না জেনে খবর টেলিকাস্ট করা উচিত নয়, তাই আমরা করছি না। তবে এই মাদারিহাট কেন্দ্রটা তৃণমূল যে জিতে যাবে হয়তো বিজেপিও স্বপ্নে ভাবতে পারেনি, তাও আবার এত মার্জিনে। তারপরের আসন মেদিনীপুর। মেদিনীপুর কিন্তু 2021 সালে তৃণমূলের জেতা সিট, সেখানে জয়ী হয়েছিলেন জুন মালিয়া এবং 2024-এ জুন মালিয়াকে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং তিনি জয়ী হয়েছেন, সেই কারণে মেদিনীপুর কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন হয়েছে। সেই মেদিনীপুর কেন্দ্রে জুন মালিয়া 21 সালে জিতলেও 2024-এর ভোটে কিন্তু দেখা গেছে, যেহেতু এই মেদিনীপুর যে জায়গাটায় ভোট হয়েছে, মেদিনীপুর বিধানসভাটা, সেই জায়গাটায় কিন্তু টোটালি একটা শহর কেন্দ্রিক এলাকা, এখানে গ্রাম নেই বললেই চলে। যেই জায়গাটায় ভোট হয়েছে, যেই বিধানসভাটায়, যেহেতু আরজিকর আন্দোলনটা টোটালি শহরের দিকে বিশেষভাবে প্রভাব ফেলেছে, তার জন্য মেদিনীপুর নিয়ে অনেকটাই চাপে ছিল তৃণমূল। 2024-এর লোকসভা ভোটে তৃণমূল এই অঞ্চল থেকে 5,000 5,500 ভোটে পিছিয়ে ছিল। সেইখানে তৃণমূল আবার 35,000-এর কাছাকাছি মার্জিন নিয়ে জিতল সুজয় হাজরা। এটি একটি বিস্ময়কর। বিরোধীরা যেখানে আরজিকরের মতন হাতিয়ার নিয়ে মাঠে নেমেছে, সরকারের বিরুদ্ধে বলার মতন একটি বড় অস্ত্র পেয়েছে, তাও কিন্তু তারা কাজে লাগাতে পারলো না। এখানেও অন্যান্য দলের কিন্তু জামানত বাজেয়াপ্ত হয়েছে। আরেকটি কেন্দ্র হচ্ছে নৈহাটি। নৈহাটি কিন্তু কলকাতার সাথে লাগোয়া একটি কেন্দ্র, অবশ্যই শহরাঞ্চল। সেখানে দাঁড়িয়েছিলেন সনৎ দে। সনৎ দে কিন্তু মানুষের স্বার্থে নাকি ব্যাপকভাবে কাজ করেছে। নাকিটা কেন ইউজ করলাম, আমরা কিন্তু সেখানে গিয়ে উপলব্ধি করেছি, কিছু মানুষের জনমত নিয়েছি ভোটের আগে যখন আমরা সমীক্ষাটা চালাই, তখন দেখা গেছে সনৎ দের বিশাল প্রভাব রয়েছে নৈহাটি অঞ্চলে। কারণ করোনার সময় তিনি নাকি নিজের বাড়িতেই ঠিক মতন ছিলেন না, এতভাবে মানুষের পরিষেবা দিয়েছেন। কিন্তু যেহেতু আরজিকরের উদ্দেশ্যে ভোটটা হয়েছে, শহর কেন্দ্রিক এলাকা, সেখানেও কিন্তু অন্যান্য দল কোনো রকম দাগ কাটতে পারেনি। তবে বিজেপির কি ব্যর্থতা, বঙ্গ বিজেপির ব্যাপক ব্যর্থতা। তারা কিন্তু তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বই মেটাতে পারছে না। আদি নব্য, নতুন পুরাতন, তাদের দ্বন্দ্ব কিন্তু লেগেই রয়েছে। তাদের যে উচ্চ নেতৃত্ব রয়েছে রাজ্যের, তাদের নিজেদের মধ্যেই মতানুবাদের অনেক পার্থক্য। কেউ ওকে এই বলে খোঁচা দিচ্ছেন, কেউ ওকে ওই বলে খোঁচা দিচ্ছেন। তাদের এই ঝামেলা মেটাবে নাকি তারা ভোট করাবে তারা নিজেরাও যায় না। তারা ওপরের মহলে যারা বসে রয়েছে তাদের যদি এই অবস্থা হয়, তা নিচের মহলের কর্মীরা কি করবে? আর কর্মী থাকবেই বা কিভাবে? একটা সংগঠন তৈরি করতে গেলে আমাকে যদি সঠিকভাবে মানুষ তৈরি করতে হয়, অবশ্যই আমার মা বাবাকে আগে সঠিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। তারপরে তো শিক্ষিত মানে এখানে কিন্তু খালি পড়াশোনা করলেই মানুষের শিক্ষিত হয় না, একটা প্রাকৃতিক শিক্ষা, মানসিক শিক্ষা অনেক বিষয় থাকে। তো যাই হোক, এই আরজিকর আবহের পরে রাজ্যের মধ্যে ছটি কেন্দ্রে বিরোধীরা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তৃণমূল কংগ্রেসের সামনে। কোনো আরজিকর কাণ্ড কোনো কাঠ কুলালো না, মানুষ কিন্তু আরজিকরটাকে তেমনভাবে নিল না, উল্টো তৃণমূল কংগ্রেসের ভোট আরও বেড়েছে। এবার আমরা সকলে চাই যে আরজিকর কাণ্ডের সঠিক বিচার হোক। আমরা নিজেরা সকলে সাধারণ মানুষ হিসাবে পথে নেমেছিলাম, কিন্তু এই আন্দোলনটাকেই কিছু স্বৈরাচারী নেতা, কিছু বর্বর নেতা নিজেদের আয়ত্ত কায়েমের জন্য তারা কিন্তু নিজেদের দিকে টেনে নিলেন। প্রথমে বিজেপি চেষ্টা করলেন ছাত্র সমাজের নাম দিয়ে এই আন্দোলনটাকে বৃহৎ করে তুলে এই রাজ্যের সরকারকে গদিচ্যুত করার জন্য। এরপর ডাক্তাররা করলেন। যখন ডাক্তাররা করলেন, আমরা খুব উৎফুল্ল হয়েছিলাম যে ডাক্তার একটা আন্দোলন করছে, আমাদের বোন সঠিক বিচার পাবে। সেখানে কি দেখা গেল, বিজেপির নেতাদের দেখলে তারা গো ব্যাক স্লোগান দিচ্ছে, কিন্তু সিপিএমের নেতাদের পাশে বসিয়ে তারা আন্দোলন করছে। তাহলে সেটা আর অরাজনৈতিক থাকলো কোথায়? প্রথমে যখন কোনো নেতাই দেখিনি আমরা, তখন অরাজনৈতিক মনে হয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে সাধারণ সকল মানুষ আপনাদের সাথ দিয়েছে বা আপনাদের সাপোর্ট করেছে, আমিও করেছিলাম। কিন্তু আপনারা গদির লড়াইয়ে আপনারা যেইভাবে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য আমাদের বোন তিলোত্তমাকে ব্যবহার করলেন এই ভোটের মুখেও, সেটা খুবই লজ্জাজনক, ধিক্কারজনক। আপনাদের এরকম ধরনের কিছু ডাক্তার আছে যারা, তাদেরকে আমরা ধিক্কার জানাই, যারা অন্য রাজনৈতিক দলের দালালি করে এ রাজ্যে ভোট করাতে চেয়েছেন। তবে আমরা সকলেই চাই সাধারণ মানুষ হিসাবে আমাদের বোন বিচার পাক, এই রাজ্য আরও সুস্থ হয়ে উঠুক, নারী সুরক্ষায় আরও বড় ভূমিকা নিক এ রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী আছেন।
অবশ্যই দেখা গেছে কেন্দ্র সরকারের রিপোর্টে পশ্চিমবঙ্গ কিন্তু প্রথম স্থানে উঠে এসেছে নারী সুরক্ষার ক্ষেত্রে। যদিও বা এরকম একটা মর্মান্তিক বিস্ময়কর এমন একটা ঘটনা ঘটে গেছে এ রাজ্যে, তবুও এর পরবর্তীতে এরকম যাতে কোনো ঘটনা না হয়, এরকম ভুল করতে গেলে কোনো দোষী যাতে এক নয়, 1000 নয়, 1 লক্ষ নয়, 1 কোটি নয়, 100 100 100 লক্ষ কোটি বার ভাবে, সেরকম শাস্তি দেওয়া উচিত এই দোষীকে। তবে আজকের মতন এখানেই। যদি ভালো লাগে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।